আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 4ই সেপ্টেম্বর 2025। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আল আমিন রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লীলা বোর্ডিংয়ের বাচ্চারা ঘুমাইতেছে। রাত্রে এখন প্রায় 12টা বাজে। তো একটা ভিডিও করলাম, এমনি দেখি বাচ্চারা ঘুমায়, অনেকে ঘুমানো অবস্থা দেখতে চায়। এতিম, অসহায়, গরিব বাচ্চারা। আলহামদুলিল্লাহ, শুধু আপনাদের দান এবং আপনাদের সহযোগিতা, আপনাদের অনুদানের মাধ্যমেই তারা আজ পড়াশোনা করে মানুষ হইতেছে। কারো বাবা নাই, কারো মা নেই, কারো আছে একবারে অসহায় গরিব, টাকা পয়সা দেওয়ার মতো, সংসার চালানোর মতো এরকম কেউ নাই। খুবই জীর্ণ শীর্ণ ফ্যামিলির ফলাফাইনে আমাদের এখানে পড়ে আপনাদের দান অনুদান সহযোগিতার উসিলায়। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন সবার জন্যে, বিশেষ করে যাদের দানের উসিলায় এই মাদ্রাসা চলতেছে। এই অনেকে ব্যবসা বাণিজ্য করে, ব্যবসা বরকতের নিয়তে দান করে, অনেকে বিপদ আপদ থেকে বালা মুসিবতের নিয়তে দান করে, অনেকে রোগ বালা থেকে বাঁচার নিয়তে দান করে। এক একজনে এক এক নিয়ত করে মান্নত করে সব সময় আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা যারা দান করছে তাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনও আমাদের মাদ্রাসা দান করেননি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অসহায় এতিম বাচ্চাদের জন্য দান করবেন। আপনারা জানেন, আপনাদের দান অনুদানের উসিলায় এদের খানা থাকা জামা কাপড় সহকারে এই মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয়, শুধু আপনাদের সহযোগিতা, আপনাদের দান অনুদানের উসিলায়। কেউ যদি একজন এতিম বাচ্চার দায়িত্ব নিতে চান যে আমি একজন এতিম বাচ্চার হাফেজ হওয়া, এরকম দায়িত্ব না যে একবার নিয়ে যাবেন, এরকম না, এখানে থাকবে, এখানে পড়াশোনা করবে, আপনি প্রতি মাসে তার জন্য একটা খরচ দিবেন সবের নিয়তে। প্রতি মাসে একজন বাচ্চার হলো 3500 টাকা, আপনি হয়তো কম বেশি দিতে পারেন, অথবা নিয়ত করা মানত করা প্রতি মাসে আপনি একটা অনুদান দিতে পারেন, চাল দিতে পারেন, অথবা কিছু অনুদান দিতে পারেন, যেন আমরা এদেরকে ভালোভাবে খাওয়াইতে পারি, ভালোভাবে এদেরকে চালাইতে পারি। এজন্যই আপনারা একটু সর্বোচ্চ সহায়তার হাত বাড়িয়ে দিবেন আর সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য। আমরা যারা খেদমতে আছি, আমাদের জন্য দোয়া করবেন। যেমন আমাদের দারোয়ান চাচা সবসময় গেটে বসে থাকে, 24 ঘন্টা গেট লাগানো থাকে, পোলাপান বের হতে পারেন। এটা হলো আমাদের ওই যে উজুখানা এবং বাথরুম ভিতরেই সবকিছু সেপারেট, যেন বাচ্চারা যেন বাইরে না বাইরেতে পারে, আমাদের সেখানে সে ব্যবস্থাই করা আছে আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আমাদের মাদ্রাসার এখন অনেক কাজ বাকি, টাইলস লাগানোর কাজ বাকি, উপরে আস্তরের কাজ বাকি। ইনশাল্লাহ সবাই সর্বোচ্চ সহযোগিতা করবেন।